ব্লাউজে সহজ নিয়মে কিভাবে টিকিন দিবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। এখানে কাঁধের অংশ থেকে 9 ইঞ্চিতে মার্কিং করলাম, এখানে 4 ইঞ্চিতে মার্কিং করে 2 থেকে 2.5 ইঞ্চি এখানে চিহ্ন করে তারপরে সবকটা টিকিনের জন্যই স্ট্রিপ করে দাগ করে নিলাম মিডল পয়েন্ট থেকে। তারপর 2 থেকে 2.5 ইঞ্চিতে দাগ করে নিয়ে তারপরে আমি এখানে নিচের সাইডটা মোটা করে টিকিন দিয়ে নিচ্ছি। মোটা করে টিকিন দিলে বডির ফিটিংটা খুব সুন্দর হয়। এখানে আমি দুটো টিকিন একসাথেই দিয়ে নিচ্ছি। কাপড়টা আমি কাটিং করে নেই, একটা করে টিকিন দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম যে সহজভাবে কিভাবে আলাদা আলাদা পার্ট হলে খুঁজে পেতে সমস্যা হয়, তাহলে একসাথেই টিকিনটা দিয়ে নিলে খুব ভালো হয়। এখন আমি গলাটা জয়েন করব। গলাটা জয়েন করব, একটু কাটিং করে নিলাম। গলা জয়েন করে তারপরে চাপ সেলাই দিয়ে একই নিয়মে একটা একটা করে আমি জয়েন করে দেখাইছি। অবশেষে আপনারা দুটো করেই জয়েন করবেন। চাপ সেলাই দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফিনিশিং আসে। আর চাপ সেলাই দিবেন অবশ্যই কাপড়ের উপরে নয়, পট্টির উপরে চাপ সেলাইটা দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।